মধ্যপ্রাচ্যের মাটি আবার তপ্ত হয়ে উঠছে, কারণ যুদ্ধ শুরু হয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। এই যুদ্ধের প্রভাব সরাসরি পড়তে পারে ভারতে। তাই আসুন দেখে নি বাঙালি কাকে সমর্থন করছেন, ইরানকে না ইসরায়েলকে?
হ্যাঁ, ইরান আর ইসরায়েলের যুদ্ধ হওয়াতে ভারতবর্ষের বিরাট ক্ষতি হয়ে যাবে।
আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়,
কাউকে ছাড়া যাবে না, আমাদের দুজনেই আমাদের একটা ডান হাত একটা বাঁ হাত। কারণ ইসরায়েল হচ্ছে এখন আমাদের ডান হাত আর ইরান হচ্ছে আমাদের বাঁ হাত। কারণ ইরান দেশ ভাগ হওয়ার আগের থেকে ইরান আমাদের বংশ পরম্পর আমাদের সাথে জড়িত।
না, ইসরায়েল।
ইসরায়েলিরা কেউই আমাদের দেশের আশেপাশে নয়, বেকার সমর্থন।
যুদ্ধ তো অ্যাজ এ সাধারণ কমন মানুষের তো আমি যুদ্ধ তো মোটেও চাই না। তবে ইসরায়েল এবং ইরান এই দুটোর মধ্যে একটা পারমাণবিক শক্তিধর দুটোই দেশ, দুটো নিজেদের অ্যাকুরেসি দেখাতে চাইছে আমরাই সঠিক, আমরাই আমাদের কাছে শ্রেষ্ঠ ওয়েপন আছে। এটাই হলো শক্তি প্রদর্শনের একটা জায়গা বলে তারা নিজেদের নিজ জাহির করছে।
দেখুন, ওই বিষয়টা নিয়ে তো সম্পূর্ণ আমি জানি না, সেই জন্য সেটা মতামত দেওয়ার মতো আমি পারবো না।
ইরানকে
না, আমি এই ব্যাপারটা পরিষ্কার জানি না, আমি বলতে পারবো না।
সমর্থভাবে করছি না, বাট আমি চাই যুদ্ধ থেমে যাক, মানে যুদ্ধ কারো কোনো সময় ভালো হয় না।
বলছি ইসরায়েল।
যুদ্ধ জিনিসটাই খারাপ, বুঝতে পেরেছেন? যুদ্ধ হওয়া মানে জনসাধারণ মরবে, কোনো নেতা মরবে না, কোনো মন্ত্রী মরবে না, কেউ মরবে না, জনসাধারণ মরবে।
দেখুন, এটা তো আপনার তৃতীয় বিশ্বযুদ্ধ দাঁড়াচ্ছে, তাই তো? এটা মেন ব্যাপার হচ্ছে আমার মতে এখন কি করবে দেশ এখন বলতে পারছি না। ইসরায়েল এবং ইরানের যথেষ্ট পরিমাণে ঝামেলা হচ্ছে।
আমি তো সমর্থন কাকে করব? ওদেরকে আমি সমর্থন করে আমাদের লস হবে, আর কিছুই না। ইরাক ইসরায়েল যে আক্রমণটা করছে, এই যে তেলের যে ব্যাপারটা, এই তেলের ব্যাপারটা যদি ধ্বংস করে দেয় তাহলে আমরা কি করব? এরপরে আমাদের এফেক্টটা তো ভারতবর্ষেই আসবে।
India পাকিস্তান যদি কিছু হতো তাহলে আমরা হয়তো কিছু বলতাম, কিন্তু ইসরায়েল ওটা তো আমাদের দেশের বাইরে হতো।
আমি ইসরায়েলকে সমর্থন করি।
আর কি বলবো, আমরা India ছাড়া আর কাউকে সমর্থন করি না।
আমি ইসরায়েলকে করব।
শুনলেন মানুষ কি বলছেন, এবার দেখে নি কার দিকে পাল্লা ভারী। এরকম আরো পাবলিক পালসের জন্য চোখ রাখুন Drishtibhongi র পর্দায়।